চাকরি চলে যাওয়ার সিরিজে এটা আমার দ্বিতীয় পর্ব। যেখান থেকে আগেরবার শেষ করেছি সেখান থেকেই শুরু করছি। যখন আপনি এই চাকরি চলে যাওয়ার বিপদের শখটা কিছুটা নিজের মধ্যে মেনে নিতে পারবেন, তখনই কিন্তু দ্বিতীয় স্টেপটা আপনাকে নিতে হবে। আপনার সংসারে যারা যে সবচেয়ে ঠান্ডা মাথা লোক, সে আপনার স্ত্রী বা স্বামী হতে পারে, আপনার বাবা মার মধ্যে কেউ একজন হতে পারে, অনেক সময় ভাই বোন দাদা দিদি কেউ যে কোনো একজনকে আপনাকে এই খবরটা জানাতে হবে। কারণ জানবেন যে এই সময় আপনার সবচেয়ে বেশি যেটা লাগবে সেটা হচ্ছে এদের সাথ। কারণ বিপদের সময় সংসারের সাথ না থাকলে আপনি কিন্তু এই বিপদকে সামলাতে পারবেন না। এরপরেই যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ঠান্ডা মাথায় লিস্ট করতে হবে, যে একটা সূচি যদি বানান যে কোনটি আপনার প্রয়োজনীয় খরচা আর কোনটি আপনার অপ্রয়োজনীয় খরচা। এই লিস্টটা করলে তখন আপনি সংসারে অপ্রয়োজনীয় খরচাটাকে আস্তে আস্তে কম করে হয়তো কিছু মাসের জন্য সেটা বন্ধ করে রাখতে হবে। এটা সহজ নয়, তার কারণ হচ্ছে সিনেমা দেখা, মলে যাওয়া, বাইরে খাওয়া, এটা আমাদের অভ্যেসে দাঁড়িয়ে গেছে। এই অভ্যেসকে হঠাৎ করে বদলানো খুব সহজ হয় না, কিন্তু করতে তো হবেই। তৃতীয় জিনিস যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে আপনাকে পজিটিভ থাকতে হবে। সামনে চাকরি চলে যাচ্ছে চলে যাচ্ছে, সারাক্ষণ যদি এই ভয়ে আপনি বাঁচেন তাহলে কিন্তু আপনি সামনের পথটা ঠিকমতো দেখতে পাবেন না। আপনি এবং আপনার সংসার সব বয়ে চলে যাবে। কিন্তু আপনি, আপনাকে যদি নতুন চাকরি খুঁজতে হয়, নতুন করে জীবন চালাতে হয়, তাহলে আপনার স্থির মাথায় সব চিন্তা করাটা ভীষণ প্রয়োজনীয়। এইভাবে আপনি করে দেখুন, দেখবেন বিপদ আসবে, এসে হয়তো আস্তে আস্তে কেটেও যাবে, কিন্তু আপনি সেই বিপদটাকে ভালোভাবে সামলেছেন। করে দেখুন, আশা করি ফল পাবেন।